শ্যামবাজারে উধাও হয়ে গিয়েছিল মূর্তি, আর এবার খাস কলকাতা মেডিকেল কলেজ চত্বরে ভাঙচুর করা হলো অভয়া প্রতীকী মূর্তি।
কলকাতা মেডিকেল কলেজের এমার্জেন্সির সামনে এখানে দুটো মূর্তি ছিল, যে মূর্তি প্রতীকী মূর্তি, অভয়ার মূর্তি বলে এখানে আন্দোলনকারীরা চিহ্নিত করেছেন, যাকে সামনে রেখে এতদিন ধরে এই আন্দোলন চলছে। একটা মূর্তির মুখটা নেই, সামনে পড়ে আছে আরেকটা মূর্তির দেহাংশ অনেকটা ভেঙে গিয়েছে।
আরজিকর মেডিকেলের চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনা তিন মাস পূর্তিতে শনিবার ফের পথে নেমেছিলেন জুনিয়র ডাক্তার ও সাধারণ মানুষ। ফের কালো মাথা দখলে চলে গিয়েছিল শহরের রাস্তা। ওই কর্মসূচির পাশাপাশি কলকাতা মেডিকেল কলেজ সহ আরো কয়েকটি মেডিকেল কলেজ চত্বরে দ্রোহের গ্যালারির আয়োজন করা হয়েছিল। নিহত চিকিৎসকের বিচারের দাবিতে সেখানেই রাখা হয়েছিল দুটি প্রতীকী মূর্তি। কিন্তু এক রাতের মধ্যেই বদলে গেল ছবিটা। রবিবার সকালে কলকাতা মেডিকেল চত্বরে দেখা গেল ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে মূর্তিগুলো।
দুটো পুতুল পাশাপাশি দাঁড়ানো ছিল, দেখেছি।
হুম আর আজকে এসে কি দেখলেন?
আজকে এসে দেখলাম শুয়ে আছে একটা,
হাত পাত মধ্যে
হাত পা ভাঙা। খারাপ লাগবে না? খারাপ তো লাগবেই।
চোখের সামনে দেখলেন।
মূর্তি হলেও একটা মানুষের মতো তো তৈরি করেছে তাকে।
চোদ্দই অগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তাণ্ডব চালিয়েছিল দুষ্কৃতীদের দল। এবার কলকাতা মেডিকেল কলেজ চত্বরে ভাঙচুর করা হলো অভয়ার মূর্তি। এর পিছনেই ষড়যন্ত্র রয়েছে বলে মনে করছেন আন্দোলনকারীরা।
এই মূর্তি আসলে আন্দোলনের একটা প্রতীকে পরিণত হয়েছিল। আমরা যে বলছি যে অপরাধীরা এখনো ধরা পড়েনি, তাহলে আমরা এখানে মনে করছি যে আরজিকরের যে কাণ্ড, সেখানে যারা অপরাধীরা, সেই যে চক্র, সেই চক্র তাদের আতে ঘা লাগছে বলেই তাদের তারা হচ্ছে যে ক্ষিপ্ত হয়েই তারা এই ঘটনা ঘটিয়েছে।
যে কোনো প্রতীক, এটা হচ্ছে যে আমাদের ক্ষমতায় যারা আছে তাদের কাছে সেটা একেবারেই কোনো স্বস্তির বার্তা দিচ্ছে না, এটা আমরা বারবার প্রমাণ পেয়েছি। ওখান থেকে কিছু সূত্র প্রমাণ পাওয়া যেতেই পারে যে কারা এই কাজটির সঙ্গে জড়িত এবং তাদেরকে চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা নিন।
হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা নিয়ে সুপ্রিম কোর্টে ভৎসনার মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। নিরাপত্তা বাড়ানোর উপর জোর দিতে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। কিন্তু তারপরেও হাসপাতাল চত্বরে কারা অভয়ার মূর্তি ভাঙল? পুলিশ থাকা সত্ত্বেও এত সাহস পেল কারা?
এই প্রশ্নগুলো যেমন উঠছে, তেমনই জারি রয়েছে আন্দোলনও। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে এদিন মুর্শিদাবাদের বহরমপুরে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন কবি মন্দাক্রান্তা সেন, অভিনেতা বাদশা মৈত্ররা। সত্যজিৎ বৈদ্য, সন্দীপ সরকার ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।